দাম্পত্য জীবনে সুখ ভালোবাসা সবারই কাম্য। জীবনের শেষ দিনটি পর্যন্ত প্রিয়জনের হাত ধরে কাটিয়ে দিতে চায় পৃথিবীর প্রতিটি মানুষ। জীবন চলার পথে নানা কারণে পারিবারিক কলহ মানুষের রঙিন জীবনকে কখনো কখনো করে তোলে বিষাদময়। তবে সুখী দম্পতিরা জানালেন, ছোটখাটো ভুল ত্রুটি, মান অভিমান আর সন্দেহকে দূরে সরিয়ে রাখলেই সুখের হবে দাম্পত্য জীবন।
আমার খুব ভালো লাগছে এবং আমি গর্ববোধ করতে পারছি যে আমরা দুজন এখানে উপস্থিত হইতে পারছি।
প্রতিটি সংসারে খুটখাট হবে, ঝগড়াঝাটি হবে, কিন্তু পরস্পর সমঝোতা খুবই জরুরি এবং এই অস্থিরতার যুগে এই উদ্যোগটা বাংলাদেশ থেকে শুরু হয়েছে আমি মনে করি, এবং সারা বিশ্বে ছড়িয়ে পড়বে।
দাম্পত্য মূল্যবোধের চর্চা ও সংরক্ষণে ব্যতিক্রমী এই আয়োজনে মুগ্ধ নতুন দম্পতিরা।
বিয়ে করা মানেই হলো একটা রেসপন্সিবিলিটিস তৈরি হওয়া, এবং সেই রেসপন্সিবিলিটিসটা রাখাটা অনেক বড় একটা ব্যাপার।
দম্পতি মেলায় যোগ দিয়ে গোটা আয়োজনে আলো ছড়ান নায়ক রাজ রাজ্জাক। বললেন, আয়োজনটা সময় উপযোগী।
আমাদের দেশে এখন দাম্পত্য জীবনটা খুব একটা দুর্বিষহ হয়ে উঠেছে। সেখানে এরম একটা মেলা করে যদি আমরা সচেতন করতে পারি, দেশের মানুষের জন্য অন্য উপকার হবে।
১৫ মার্চকে দম্পতি দিবস ঘোষণার দাবি জানিয়েছেন মেলার আয়োজকরা।
এই যে দুজন মানুষ নিয়ে আমাদের সংসারযোগ্য, এই দুজন মানুষকে নিয়ে কোনো দিবস নেই। তা আমাদের দম্পতি মেলার প্রধান উদ্দেশ্য হলো আমরা দম্পতি দিবস চালু করতে চাই। আর এই দম্পতি দিবসের মাধ্যমে সারা বিশ্বের দম্পতিরা তাদের সম্প্রীতি বজায় রাখবে।
৫ দিনের মেলা চলবে প্রতিদিন সকাল ১১টা থেকে রাত ৯টা পর্যন্ত। Riaz Sumon, ২১শে টেলিভিশন, ঢাকা।